গার্ডেন রিচে বিপর্যয়। ভেবেছিলাম আজ অন্য কোনো ইস্যু নিয়ে ভিডিও করব, কিন্তু আজকে গার্ডেন রিচ ছাড়া আর কোনো ইস্যুই বোধহয় ইস্যু নয়। কারণ যেভাবে একটা বহুতল ভেঙে পড়েছে, নির্মীয়মান বহুতল, এবং তাতে শেষ পাওয়া খবরে জানতে পারছি ৯ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার মাথায় ব্যান্ডেজ নিয়ে সেখানে গিয়েছেন, উদ্ধার কাজ কেমন চলছে সেটা খতিয়ে দেখেছেন, আহতদেরকে হাসপাতালে দেখতে গিয়েছেন, মেয়র ফিরহাদ হাকিম গিয়েছেন, দমকল মন্ত্রী গিয়েছেন, বেশ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। 134 নম্বর ওয়ার্ডের যে 15 নম্বর বোরো, তার 3 আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। Executive engineer, assistant engineer, sub assistant ইঞ্জিনিয়ারকে show cause করা হয়েছে, 48 ঘন্টার মধ্যে জবাব দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, তারাই কি সব দোষী? প্রমোটার বা ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তাদের কি কোনো দায় নেই? পুরসভার কি কোনো দায় নেই? কারণ কিভাবে ওরকম একটি সংকীর্ণ জায়গাতে হাই রাইজ বিল্ডিং তোলার বা এই 6তলা 8তলা বিল্ডিং তোলার অনুমতি দিয়ে দেওয়া হয়, তা তো প্রশ্ন উঠছে। ফিরহাদ হাকিম তিনি বলছেন, তিনি বারবার টক টু মেয়রে বলেছেন যে এই ধরনের ইললিগাল কনস্ট্রাকশন শুরুতেই ভেঙে ফেলতে হবে। তাহলে ভাঙা গেল না কেন? এই দায়, এই দায়িত্ব জ্ঞানহীনতা কাদের, কি কারণে গেল না? ওই ওয়ার্ডের কাউন্সিলর, 134 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবাল, বিপুল সম্পত্তির মালিক তিনি। তিনি দুবাইতে ছিলেন, এলেন অনেক পরে, দুপুরবেলাতে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। ভাবুন, গতকাল রাতে ঘটনাটি ঘটেছে, বহুতলটি ভেঙে পড়েছে, আর আজকে দুপুরে তিনি এলেন, তার আগে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন। প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে তিনি এমনটা জানিয়েছেন, তাকে একাধিক প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন। কিন্তু তার বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তার বিপুল সম্পত্তির রয়েছে, একটি লাল রঙের অ্যাস্টন মার্টিন চড়ে তিনি এসেছিলেন পুরভোটের সময়। suvendu adhikari তিনি বলছেন, সম্প্রতি 5 কোটি টাকা দিয়ে বেন্টলে গাড়ি কিনেছেন এই কাউন্সিলর। বেন্টলে গাড়ি 5 কোটি টাকা, সেই টাকার আয়ের উৎস কি সেটাও জানতে চেয়েছেন বিরোধী দলনেতা। এবং suvendu adhikari তিনি তার যে এক্স হ্যান্ডেল, সেখানে তিনি দাবি করছেন শাম ইকবালই বেআইনি নির্মাণের অবিসংবাদিত রাজা।
কিন্তু এই কাউন্সিলরকে জিজ্ঞাসা করা হলে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেছেন তিনি এই ধরনের বেআইনি কনস্ট্রাকশনের বিরুদ্ধে কিছুই জানেন না। তাহলে জানেন কে? মেয়র বলছেন যে তিনি এই ইললিগাল কনস্ট্রাকশন ভেঙে ফেলার জন্য বারবার বলেছেন, কিন্তু কেন এড়িয়ে গেল চোখ, কেন ভাঙা গেল না? তাহলে তো এতগুলো মানুষের প্রাণ যেত না এভাবে। কার দায়? এই নির্বাচনের মুখে মুখে নিঃসন্দেহে বিরোধীরা একে ইস্যু করবে। শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখন ভোটের ইস্যু করার বিষয় নয় এটি, এখন মানুষগুলো পাশে দাঁড়ানোর কথা। রাজ্য সরকার 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে মৃতদের পরিবারের প্রতি এবং আহতদের জন্য 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হচ্ছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে 50 লাখ টাকা দিতে হবে ওই সমস্ত পরিবারগুলোকে যারা মানুষ হারিয়েছেন এই বিল্ডিং কোলাপসের পরে। কিন্তু শুধু ক্ষতিপূরণ কি সব কিছু মিটিয়ে দিতে পারে? এভাবে কত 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 এই অবৈধ নির্মাণ হবে আর মানুষের প্রাণ চলে যাবে। কেন প্রশাসন, পুরসভা তার দায় নেবে না? এ প্রশ্ন তো আসে। শুধুমাত্র কয়েকজনকে বলি পাঠা করা হবে, এই ইন্সপেক্টর, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এদেরকে বলি পাঠা করা হবে? প্রশ্ন ওঠে যে পুলিশ, প্রশাসন, কাউন্সিলর তাদের যোগসাজশেই প্রমোটারদের এত রমরমা, বেআইনি নির্মাণ জায়গায় জায়গায়, সংকীর্ণ জায়গাতে 3 ফুট 4 ফুট জায়গাতে 6তলা 8তলা বিল্ডিং উঠে যাচ্ছে। এক bjp নেতা যিনি আগে কংগ্রেস করতেন, রাকেশ সিং, তিনি আজ থেকে 2 বছর আগে বিভিন্ন জায়গাতে অভিযোগ করেছিলেন 8টি ওয়ার্ড সম্পর্কে। সেই 8টি ওয়ার্ডে বেআইনি নির্মাণ হচ্ছে এবং সংকীর্ণ জায়গাতে এইভাবে বিল্ডিং তৈরি হচ্ছে বলে তিনি অভিযোগ করেছিলেন। কিন্তু সেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হয়নি বলে তাঁর অভিযোগ। কি কি ওয়ার্ড? 75, 76, 77, 78, 80, 133, 134, 135, এই সমস্ত ওয়ার্ডের কথা তিনি নিজে মুখেই বলছেন। তিনি বলছেন বিভিন্ন দরজায় দরজায় তিনি গিয়েছেন, কিন্তু কোনো কাজই হয়নি। এবার তিনি ইডি, সিবিআইকেও এই তথ্য দেবেন। তার কাছে নাকি ছবি, তথ্য, প্রমাণ সব রয়েছে যে বেআইনি নির্মাণ হচ্ছে, রাজ্য সরকারের কেউ কোনো পদক্ষেপ করছে না। তিনি এবার এই ঘটনার তদন্ত চান ইডি, সিবিআইয়ের দ্বারা, এমনকি কোর্টেরও দ্বারস্থ হবেন বলে তিনি জানিয়েছেন। আমি কথা বলেছিলাম রাকেশ সিংয়ের সঙ্গে, কি কি অভিযোগ করছেন তিনি, বিস্ফোরক সব অভিযোগ করছেন। যেমন বিরোধী দলনেতা বিস্ফোরক অভিযোগ করছেন, তেমন বিজেপির এই নেতাও অভিযোগ করছেন, ফিরহাদ হাকিমের বিরুদ্ধেও অভিযোগ করছেন। শুনুন একবার কি বলছেন। আপনি তো দেখেইছেন, আপনি জানেনও যে গার্ডেন রিচে যে বিপর্যয় ঘটনা ঘটেছে, এতগুলো মানুষের প্রাণ চলে গেল। এবং এই 134 নম্বর ওয়ার্ড শুধু নয়, এই ইললিগাল কনস্ট্রাকশন নিয়ে আপনি বেশ কয়েকটি জায়গায় অভিযোগ জানিয়েছিলেন আজ থেকে প্রায় 2 বছর আগে। ঠিক কি অভিযোগ জানিয়েছিলেন, কোথায় কোথায় বা জানিয়েছিলেন?
আমি প্রথম অভিযোগ জানাই ইলিগাল কনস্ট্রাকশন জন্য Chief Justice of India, Justice of Calcutta, তারপর Governor, Honourable Speaker, Chief Minister, DG building corporation, mayor, সবাই, মানে এভরি প্ল্যাটফর্ম। আমি স্পেসিফিক ফটো দিয়ে, স্পেসিফিক অ্যাড্রেস দিয়ে, স্পেসিফিক এভরিথিং ডকুমেন্টস দিয়ে কি এমনি এমনি এভাবে এখানে ইলিগাল কনস্ট্রাকশন চলছে। কিভাবে চলছে? একটা ফেক নাম এগ্রিমেন্ট করিয়ে পিছনে কাউন্সিলর থাকে, পিছনে মেয়র থাকে, পুলিশ থাকে, কর্পোরেশনের লোক থাকে, আর ইলিগাল কনস্ট্রাকশন হয়। আর একটা দুটো 10টা 20টা নেই, মানে শয়ে শয়ে করে হচ্ছে। এবার যখন আমি দিয়েছি, আমি যে বিধানসভাতে আছি সে বিধানসভাতে আমি আন্দাজ আন্দাজ 100 ফটো দিয়েছি, 100, 100।
আচ্ছা,
তারপর কি হয়েছে? তারপর হয়েছে আমার উপরে একটা ফলস কেস, আমার ছেলের উপরে কেস, আমার প্রপার্টি উপরে হ্যাম্পার, এইসব আমরা দেখতে পেরেছি। আজকে ঘটনাটা ওটাই ঘটলো যেটা আমরা আগে থেকে বলে আসছি। এবার দ্বিতীয় কথা আছে কি এখানে ইলিগাল
আপনি এই যে কমপ্লেনগুলো দিয়েছিলেন, কমপ্লেনগুলো যে করেছিলেন সেটা কোন কোন ওয়ার্ড? আমি 134, 35, 75, প্রায় 8টা ওয়ার্ড মতন ছিল বোধহয়।
8টা ওয়ার্ড, হ্যাঁ, 75, 75, 76, 77, 78, 79, 80, 133, 134, 135, 136। এর ওয়ার্ডের কাউন্সিলর প্লাস পুলিশ, ওসি সব ইনভলভ হয়ে এটা জিনিসটা করিয়েছে। এবার মোটা টাকা তুমি কামাবে, আমি ওই গরিব লোক যে নিয়েছে তার বিরুদ্ধে নেই, কিন্তু যে অল্প টাকা নিয়ে 200-400 স্কোয়ার ফুটে জীবন যাপন করছে তার বিরুদ্ধে আমি নেই। ওদের কোনো ভুল নেই, সস্তা সুবিধা যেখানে পেয়েছে নিয়েছে। তারপরে যে প্রমোটার আছে তারও বিরুদ্ধে নেই, আমি তার বিরুদ্ধে যে কর্পোরেশন আর যে পুলিশ এই বিজনেসটাকে ফুলিয়েছে, ওকে বড় করেছে, ওকে এইভাবে করেছে। এখন তো বিল্ডিং, কিছু বিল্ডিং পড়ে গেছে, কিছু বিল্ডিং টেরা হয়ে গেছে।
হুম।
এটা না ভূকম্প হলো, ভূকম্প আসলে সব থেকে যদি লোক মরবে তো মাইনরিটি মুসলমানরা মরবে। রাজাবাজার, তপসিয়া, পার্ক সার্কাস, খিদিরপুর, মেটিয়াবুরুজ, এইসব এলাকা ঘিমঝিম ঘিমঝিম 3 ফুট রাস্তা নেই, আর 8তলা building without piling, without any কোনো বেস নেই, কোনো কিছু নেই। 5 ফুট গর্ত করলাম, ওখানে 4টা রডটাকে টেরা করে দিলাম, বসিয়ে দিলাম। আরে ভাই, একটা ওয়েট তো ওটা বসবে।
আজকে এত বড় বড় ইঞ্জিনিয়ার কেন হয়েছে?
আপনি যে কমপ্লেন করেছিলেন সেই কমপ্লেনগুলো আর পরে কোনো কাজ হয়েছিল, খতিয়ে দেখা হয়েছিল, কোনো ইনভেস্টিগেশন?
প্রথম কমপ্লেন দিই 16 তারিখ, 16/2/2022-এ, কাজ হয়নি। তারপর আমি দিয়েছি জুন মাসে রিমাইন্ডার, কাজ হয়নি। তারপরে আমি ইডি কে, সিবিআই কে দিয়েছি কি দেখুন, চোররা ডাকাত গুলো ইনকোয়ারি করতে পারবে না। চোররা মানে পুলিশ, ডাকাতরা মানে নেতা। চোররা কোনোদিন পুলিশরা নেতাদের, বিশেষ করে পশ্চিম বাংলার পুলিশ পশ্চিম বাংলার নেতাদের কোনোদিন ইনকোয়ারি ইনভেস্টিগেশন করতে পারবে না। তাই জন্য সিবিআই ইডি কে আমরা দিতে চাইছি। এবার কালকে আমরা হাইকোর্টে যাচ্ছি সকাল সকাল চিফ জাস্টিস ঘরে, আর তারপরে যেটা আমরা আমাদের কাছে যে স্পেসিফিক যে ডকুমেন্টস আছে সেটাকে নিয়ে মাননীয় হাইকোর্টের সামনে রাখবো। যেভাবে আমার বিশ্বাস কি খাদ্য কেলেঙ্কারি, কয়লা স্ক্যাম, গরু স্ক্যাম, ওটা একদম ছোট পড়ে যাবে ববি হাকিম স্ক্যাম। এটা সেকেন্ড সন্দেশখালী, সেকেন্ড শাহজাহান, এলআই শাহজাহান, ববি হাকিম নাম যদি না হয় তো আপনি যা বলবেন তাই।
বেশ, অনেক ধন্যবাদ রাকেশ দা এই আমাকে রিয়াকশন দেওয়ার জন্য। আমি thank you.
Thank you.
Rakesh Singh যখন এই অভিযোগ করছে তখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে রাকেশ সিং বরং তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেগুলো নিয়ে ভাবুক। তৃণমূল প্রশাসন কাজ করছে, সরকার কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় ব্যান্ডেজ নিয়ে সেখানে গিয়েছেন, তিনি এই সমস্ত মানুষগুলোর পাশে রয়েছেন। কিন্তু সত্যি যারা দোষী, প্রমোটার, কাউন্সিলর, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হবে না? এই বিপুল সম্পত্তির অধিকারী এই যে কাউন্সিলর, 134 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? যিনি বেন্টলি গাড়ি কিনেছেন সম্প্রতি 5 কোটি টাকা দিয়ে, অ্যাস্টন গাড়ি চড়েন এবং পুরো ভোটে সর্বাধিক ভোট পেয়েছিলেন, যিনি 98%-রও বেশি ভোট পেয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নেওয়া হবে? তার এই বিপুল সম্পত্তি কিভাবে হলো, তার কি কোনো উত্তর পাওয়া যাবে? নির্বাচনের মুখে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজা চলবে হয়তো। bjp বা অন্যান্য বিরোধী দলগুলো ইস্যু করবে, কিন্তু যে সমস্ত মানুষগুলো প্রাণ হারালো, যাদের পরিবারগুলো এক একটা সন্তানকে হারালো, তাদের পরিবারের সদস্যকে হারালো, তাদের কি হবে? তারা কি পাবে? এভাবেই কি বেআইনি নির্মাণের বলি হয়ে যাবে একের পর এক প্রাণ? সে প্রশ্ন কিন্তু উঠছে। আপনারা কি মনে করছেন জানান আমাকে কমেন্ট বক্সে লিখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।